আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আপনাকে নিয়ে আবার সিএস র্যাঙ্ক চলে এসেছি। অনেক সুন্দর করে এটা দিয়ে অনেক সুন্দর একটা এস মেরেছিলাম আমি, তো আবার এস মারার জন্য চলে এসেছি। তো আপনারা দেখুন, আমি একটু মুভমেন্ট টুভমেন্ট করতেছিলাম একটা বটারির থেকে। তো বটারি বলতে ওনা ডায়মন্ড আছে, তাও দেখুন আমি এখানে কিন্তু বার হতে পারছিলাম না, মানে মুভমেন্ট বেশি হয়ে গেল। তো আমি এখন এদিকে যেয়ে এদিকে করলাম, ঠিক আছে। তো আমরা প্রথমে এদিকে বান্দা যেদিকে আসবে ওদিকে চললাম। তো দেখতেছি ওখানে এনিমি নেই, তারপর আমরা আবার ঘুরে যাব। দেখো দেখো একটু ফায়ার করব, একটু ফায়ার। তো ফায়ার করার পর আমরা একটু ঘুরবো, ঘোরার পর এখন কি ওয়ান ট্যাপটা মেরে আপনারা দেখুন। তো একটা সেরকম একটা হেড লাগে, পরে দিয়ে ও হুকুম হয়ে যায়, কিন্তু আমি অলরেডি রেড দিয়ে মারে দিই। তো আমার কত স্পিড আপনারা লক্ষ্য করুন, স্পিডটা দেখুন আমার বেশি না, স্পিড এটা নিয়ে আমি বাগলাম, বেগে আমি একটু মেডি করবো এখন, ঠিক আছে। তো মেডি করার জন্য আমার থেকে তো দেওয়া লাগবে, ঠিক আছে। তো আমি এক সাইডে চলে যাচ্ছিলাম, একটু মেডি করবো আর কি, একটু ফায়ার জ্বলাই দিলাম, তারপর আমি একটু মেডি করলাম, তারপরে আমি এখানে দেখতেছেন বান্দা একটা ফাইট নিতেছে, তো আমি ওকেও অলরেডি রেড মারবো। দেখো ওকে মানে কি তোমার ওকেও কি রেড মেরে মেরে দিব। তো আমার সামনেও বান্দা আছে, ওকেও রেড মারবো, কি বলো। তো আবার একটা সেরকম অসাধারণ ওয়ান ট্যাপ, অসাধারণ ওয়ান ট্যাপ। এখন লাস্ট বান্দাকে ঠুকাতে হবে, কারণ আমরা ঠিক আছে লাস্ট বান্দা এখানে একটু ফাইট টাইট নিয়ে লাস্ট বান্দাকে ওয়ান ট্যাপ মেরে দিব। তো।